কি গরমটা পড়েছে, মারাত্মক গরম।
মনে বাবা কই? মনে বাবাটা
মানে ছাদে উঠেও একটু দোলনা খেয়ে নিস্তার নেই, সেখানেও ফ্যান চালিয়ে বসে আছি। মারাত্মক গরম পড়েছে। এই যে ইভানও ঘুম থেকে উঠে গেছে, ভালো করে দাও। কি যে গরম পড়েছে না, আর ভাল লাগছে না। একটু মানে গরম হাওয়া দিচ্ছে, এ দিচ্ছে, জোর কানটায় লাগলো, টান লাগলো এটাতে। উফ। হ্যাঁ লেগেছে বাবা। যাই হোক, এই গরমটা পড়েছে। আর এক মাস পর আমি তো ফ্ল্যাটে চলে যাব। ফ্ল্যাটের কাজ তোমাদের এখনো কিচ্ছু দেখাইনি যদিও, তবুও ফ্ল্যাটটার কাজ চলছে। এই এখন সবে কাঠের কাজ শেষ হওয়ার মুখে, ফল সিলিং হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখাবো, এখনো কিচ্ছু দেখানো শুরু করিনি ঠিকই, না তোমাদের সাথে সবই শেয়ার করব। একটু সময় লাগছে শেয়ার করতে, বাট করব।
ওটা বলবো বাবা, ওটা বলবো, ওটা বলবো।
কি বলছে ইভান? বলো কি বলছো, বলো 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 কি বলছিলে? কি সব বলছে, থাক বাবা ওসব বলতে নেই। দুষ্টু দুষ্টু, খুব দুষ্টুমি করে। দেখো ইভান। আচ্ছা আদর,
হ্যাঁ
আমাকে একটু বল।
হ্যাঁ।